হ্যালো ফ্রেন্ড, তো chewing gum, এই chewing gum সম্বন্ধে আজকে কিছু তথ্য আলোচনা করব। এর কী কী উপকার বা এটা কীভাবে আমাদের সাহায্য করে বা এটা কবে প্রথম হয়েছিল এবং এটা কীভাবে তৈরি হয়, আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা chewing gum খেতে ভালোবাসেন অবশ্যই জেনে রাখুন। তো চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। আঠারোশো আটচল্লিশ সালে প্রথম জন বি কার্টিস, একজন আমেরিকান, উনি chewing gum ফার্স্ট তৈরি করেন। গাছের বাকলের আঠালো কষ এবং চিনি দিয়ে তৈরি করা হতো প্রথমত chewing gum. কিন্তু দু হাজার নয় সাল থেকে হান্ড্রেড পারসেন্ট অর্গানিক উপায়ে chewing gum তৈরি করা হয়। দেখা গেছে অন্ত্র অপারেশনের পর যদি রোগী chewing gum চেবোয় তাহলে দ্রুত সুস্থ হয়, এটা গবেষকদের দাবি। এছাড়াও chewing gum চেবোলে দাঁত এবং জিভ পরিষ্কার হয়। এছাড়াও chewing gum চেবোলে আমাদের কাজে মনোযোগ বাড়ায়, খিদে কমায়, তাছাড়া এটা আমাদের ওজন বৃদ্ধি কমায়, অর্থাৎ ওজন কমায়। এছাড়াও chewing gum যদি মিন্ট ফ্লেভারের হয় তাহলে এটা হচ্ছে কগনিটিভ বুস্টার হিসেবে কাজ করে। এছাড়াও এটি আমাদের স্নায়ুতন্ত্রের কার্যক্ষমতা বাড়ায়, আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। chewing gum আমাদের মানসিক চাপ এবং স্ট্রেস দূর করতে সাহায্য করে। দেখা গেছে গবেষকদের দাবি chewing gum খেলে কাজে মন বসানো খুব সহজ হয়। এছাড়াও chewing gum আমাদের মুখের ভিতর যে ক্ষতিকারক জীবাণু থাকে সেগুলোকে মেরে ফেলতে সাহায্য করে। তো আজকে জানলেন যে chewing gum কবে প্রথম তৈরি হয়েছিল এবং এর উপকারিতা কী কী এবং এটা কীভাবে তৈরি হয়। তো যারা যারা chewing gum খেতে ভালোবাসে অবশ্যই জেনে রাখুন। তবে অতিরিক্ত খাবেন না, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.